এই দেখো আমার হাতে কত টাকা, অনেক টাকা দেখো। তো আমি কি
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, 100 টাকার মাছ রেখেছি অনেক দিন পর। তো সেইভাবে তো আর কোনো কিছু রান্না করি না, তার জন্য আর তোমাদের সাথেও শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম অনেক দিন পর মাছ যখন রেখেছি তো তোমাদের সাথে শেয়ার করি। তো ঠিক আছে, কি কি রান্না করি তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি ভালো নাও লাগে তাও আমাকে কমেন্ট করে জানিও যে তোমার ভিডিওগুলো এইভাবে হয় সেইভাবে হয়, আমি অনেক খুশি হব। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট না আমার পড়তে অনেক বেশি ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, স্কিপ না করে দেখতে থাকো।
এই যে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন লঙ্কার গুঁড়া একটু কমিয়ে দিব। তোমরা তো জানোই আমি ঝাল খেতে পারি না একদমই। এই যে নুন দিয়ে দিচ্ছি, চাই না নুন। আর কি দেব, ওই যে সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। একটু মেখে নেব। আর মাছ তো জানোই তোমরা সবাই আমার প্রিয়, আমি কিন্তু মাছ অনেক ভালোবাসি। আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে তো তোমরা জানোই আমি মাছ টাছ রাখি না। তো আজকে আমার মেয়ের বান্ধবী এসেছে, তো তাই ভাবলাম যে একটু রাখি, তো রাখলাম। দেখো কেমন হয়েছে ফাইনাল লুকটা, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর কি কি রান্না করি পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। সিদ্ধ হবে তো, তাই একটু জলটা একটু বেশি পরিমাণে দিলাম। তো কাঁচা লঙ্কা দিয়ে দিই কয়েকটা।
সব কিছু দিলাম তো, আর তো কিছু মনেই পড়ছে না, আর কিছু দেওয়ার আছে কি না এখন তো মনে পড়ছে না। আচ্ছা ঠিক আছে, বসিয়ে দিই। এই যে বন্ধুরা বসিয়ে দিলাম, তো হয়ে যাক, তারপর ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দেব। তো এই দেখো বন্ধুরা, মাছের করু বানাবো, তো করুয়া, তো একটু পেঁয়াজটাকে মানে হালকা ভাজবো, তো দিয়ে দিলাম। আর এদিকে তো মাছ সিদ্ধ হচ্ছে। মাছ সিদ্ধ আমি আলাদা করে আর টিফিনে দেই না, এমনিতেই করে নেই। তো হালকা ভেজে তারপর মশলাটা একটু কষিয়ে তারপর মানে মাছ দিয়ে দেব হালকা। এই দেখো মশলাটা একটু কষিয়ে তারপর মাছ দিয়ে দিলাম। একটু শুকনো লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। এখন হালকা আগুন দিয়ে দিয়ে বানাবো, তো হতে থাকুক।
তো বন্ধুরা এই দেখো মাছের করুয়া রেডি, এই দেখো হয়ে গেছে। আর এই যে মাছ সিদ্ধ হয়ে গেছে। এই যে কুমড় কেটে রেখেছি, কুমড় দিয়ে একটু ছোট ছোট মাছ রেখেছি, ওটা দিয়ে বানাবো, তো পরে তোমাদের সাথে শেয়ার করব।
আর এই দেখো ডিম দিয়ে ম্যাগি, সকালের খাবার।
আর তোমরা তো জানোই বন্ধুরা, এত কিছু রান্না করি, যদি কেউ আসে তাহলেই রান্না করি। আর তোমরা তো জানোই কে এসেছে। তো ম্যাগি সকালে তো খাবার কোনো কিছু, আর আজকে আমারও জানি না খিদে পেয়ে গেছে, তো ভাবলাম একটু ম্যাগি বানিয়ে নেই, তো সবাই মিলে একটু একটু খেয়ে নেব। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার আসছি। তো এই দেখো বন্ধুরা, কুমড় দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। তো রান্না বান্না শেষ, তো এখন ঘরটর মোছামুছি করে তারপর স্নান করে নেব। তো আর ভাত বসিয়ে দিয়েছি, শুধু ভাতটা হবে।
তো বন্ধুরা এই দেখো আমার হাতে কত টাকা, অনেক টাকা দেখো। তো আমি কি মানে ইউটিউবে পেমেন্ট পেয়ে গেছি, দেখো কত কত টাকা, কি মজা। আজকে এত শপিং করব, এত শপিং করব, কি বলবো তোমাদেরকে, মানে এত খুশি আমি আজকে, এত খুশি, এত এত টাকা, দেখো কত টাকা। এই দেখো, এই দেখো পুরো 500 নোট, দেখো আমার হাতে জায়গা হচ্ছে না, এত টাকা। এই দেখো কত টাকা। আজকে অনেক কিছু শপিং করব আমি বাজারে গিয়ে, আর আজকে আমি অনেক খুশি। দেখো কত টাকার বান্ডিল নিয়েছি আমি, দেখো কি মজা লাগছে, কি মজা লাগছে।
তো বন্ধুরা, টাকাটা দেখে কি মনে করেছো আমার টাকাটা? না বন্ধুরা, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। অ্যাকচুয়ালি এই টাকাটা আমারও ছিল না, অন্য আর কি, অন্য কারোর ছিল। তো ভাবলাম যে না, তোমাদের সাথে একটু শেয়ার করি আর তোমাদেরকেও একটু তাক লাগিয়ে দিই যে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করেছি। না না বন্ধুরা, যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হয় বা ইউটিউব থেকে, তো এত খাটতে হয়, এত খাটতে হয়। আমি জানো এত খাটতেও পারি না। মেইন প্রবলেম তো মানে আমার মাথার যন্ত্রণা। মোবাইল দেখলে তো তোমরা জানোই মাথার যন্ত্রণা আরও বেড়ে যায়। তো তার কারণে না মানে আমি সময়ই দিতে পারি না মোবাইলে। মানে সময় যদিও দিতে পারি, তাহলে মানে এই মাথার যন্ত্রণায় মানে আমি মোবাইলে আসি না, বা মানে কারোর ভিডিও দেখা বা নিজে কোনো পোস্ট করা খুব বেশি কম, মানে খুব বেশি কম করি আর কি, একমাত্র এই মাথার যন্ত্রণার কারণে আর কি। এত প্রবলেম আমার, এত প্রবলেম। তার মধ্যে তো তোমরা জানোই যে এই ভালো এই অসুস্থ হয়ে পড়ি আমি। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে একটু ইয়ার্কি মেরে নিলাম টাকাটা দেখিয়ে যে আমি ফেসবুক থেকে পেমেন্ট পেয়ে গেছি বা ইউটিউব থেকে পেমেন্ট পেয়ে গেছি। তো ওটা অ্যাকচুয়ালি একদমই না।
তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আসছি আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। তো টাটা, বাই বাই সবাইকে।